সাইদি তুমি মরণি শহীদ হয়ে তুমি এটাই জানি শহীদ হয়ে তুমি এটাই জানি আল্লা সাইদি তুমি মরণি শহীদ হয়ে তুমি এটাই জানি শহীদ হয়ে তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থার থার কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থর থার তুমি যেছিলে মোদের নয়ন শহীদ হয়েছ তুমি এটাই জানি সাইদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি হয়েছ তুমি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জন্মে ফুল বাগানে দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জন্ম ফুল বাগানে এ আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদি তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি